অনেক দিন আগের কথা। মাধবপুর নামের এক পুরনো গ্রাম ছিল। সে গ্রামে সুশীল নামের এক গরিব মজুর তার স্ত্রী মল্লিকা আর ৮ বছরের ছেলে কৈলাসকে নিয়ে থাকত। সুশীল ছিল একেবারে সৎ আর সরল মানুষ। শুনছ, বৃষ্টি শুরু হয়ে গেছে। গতবারের মতো যদি আবার ছাদের অবস্থা থাকে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। ছাদ তো সব জায়গা দিয়ে ফাটল ধরা। এবারও যদি কিছু না করো তাহলে আগের মতোই বাড়ির ভেতর পানি ঢুকবে। তুমি ঠিক বলেছ মল্লিকা, গতবারের বৃষ্টি আমাদের কষ্ট দিয়েছিল। এবার যেভাবেই হোক ছাদ ঠিক করতেই হবে। আমি এখন মালিকের কাছে যাচ্ছি, উনি নিশ্চয় সাহায্য করবেন। যদি টাকা দেন তাহলে কালকেই ছাদ মেরামত করাবো। এই বলে সুশীল মালিকের বাড়ির দিকে যায়। এই ভাইসাব, তাড়াতাড়ি করো, কয়েকদিনের মধ্যেই বৃষ্টি হবে। তার আগে এই মাল গুদামে তুলে ফেলতে হবে। বৃষ্টিতে সব ভিজে গেলে আর কিছু থাকবে না। আগে থেকেই কারখানা লোকসানে চলছে, আর ক্ষতি নিতে পারবে না। তাড়াতাড়ি করো। এই সুশীল, আজ এত দেরিতে এলে? আজ কি তোমার কাজ করার ইচ্ছা নেই? দেখছ না কত কাজ বাকি। মালিক সাহেব, আপনি তো জানেনই এই সময় বাড়িতে একটাও টাকা নেই। বৃষ্টি শুরু হয়ে গেছে, বাড়ির ছাদ ভেঙে পড়ছে। গতবার তো পাশের বাড়িতে জিনিসপত্র রাখতে হয়েছিল, এবার ওরাও রাখতে দিচ্ছে না। এবার যদি ছাদ ঠিক না করি সবকিছু পানিতে নষ্ট হয়ে যাবে। একটু টাকা দিন, পরের মাসের বেতনে কেটে নেবেন। সুশীল, তুমি জানো আমি কখন তোমার কোনো কাজে না করিনি। তবে এখন ফ্যাক্টরির যা অবস্থা, দিন দিন লোকসান। হয় ফ্যাক্টরি বন্ধ করব, নয়তো ধার দেব কি করে। আমাকে সংসার চালাতে হবে। তুমি অন্য কোথাও কাজ খোঁজো। কিন্তু মালিক, এমন বৃষ্টির দিনে কোথায় কাজ পাব? শুধু কিছু টাকা ধার চাইছিলাম, আপনি তো চাকরিই ছাড়িয়ে দিলেন। আমি বুঝতে পারছি তোমার কষ্ট, কিন্তু আমিও কি করব? ফ্যাক্টরির বন্ধ হয়ে গেলে আমি তোমাকে কিভাবে টাকা দেব? আমাকেও অন্য কাজ দেখতে হবে। সুশীল মন খারাপ করে বাড়ি ফিরে আসে। মল্লিকা, মালিক টাকা দিলেন না, উনিও আমাদের মতো বিপদে। ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, আমাকেও কাজ ছাড়তে হলো। এখন তো আরও সমস্যা, ছাদের চিন্তা তো আছেই। এমন বৃষ্টির দিনে কোথায় কাজ পাব? কি হবে এখন? তুমি চিন্তা করো না, আমি কালই শহরে যাব কাজ খুঁজতে। ঈশ্বর চাইলে কিছু একটা হবেই। পরের দিন আকাশ কালো করে বৃষ্টি শুরু। সুশীলের ঘরের ছাদ ফাটল দিয়ে পানি পড়তে থাকে। দেখো মল্লিকা, ছাদ থেকে কিভাবে পানি পড়ছে। এভাবে চলে তো সব জিনিসপত্র নষ্ট হয়ে যাবে। কিছু একটা করতে হবে। কিন্তু বাইরে তো বৃষ্টি, এভাবে কোথায় যাবে তুমি? আমি কি করব, যেতেই হবে। এ বলে ছাতা নিয়ে বের হয়ে পড়ে। আয় ভাই আয়, একদম টাটকা মাছ, ১২০ টাকা কেজি।
ভাই, মাছের দর তো শুনলাম, কিন্তু তোমার কাছে আমার কাজের কিছু আছে? না ভাই, আমি গরিব মাছওয়ালা, নিজের সংসারই চালাতে পারি না। যদি দরকার হয় জানাবো। এরপর সুশীল সারাদিন কাজ খুঁজে পায় না। শেষে এক চায়ের দোকানে বসে। কিছু লোক বলাবলি করেছে, খবরের কাগজে লেখা, এক মাস টানা বৃষ্টি হবে। আরেকজন বলে, ভাই, বাড়ি পড়ে পুণ্যপূর্তি দেখে একান লেখা এক মাস টানা বৃষ্টি হবে কানে। ঈশ্বর না করুন, সব ডুবে যাবে। কেউ বলে, পত্রিকার কথা বিশ্বাস করো না। সুশীল ভাবে, হয়তো ঠিকই বলছে, তবে প্রস্তুত থাকা ভালো। কি বলছে সুশীল? আরেকটা সমস্যা। আর শুনো, কৈলাসের শরীরটা ভীষণ খারাপ, মনে হচ্ছে জ্বর। ওষুধ আনো, কিন্তু হাতে একটাও টাকা নেই। ওর অবস্থা খারাপ, কিছু একটা করো। চলো আমার বন্ধু বাসুর কাছে যাই। বৃষ্টি ভিজে দুজন যায়। বাসু ভাই, দয়া করে কিছু টাকা দাও, আমার ছেলের প্রাণ বাঁচবে। সুশীল ভাই, আমার অবস্থাও ভালো না, খরচ অনেক, মাফ করে দাও। বাসু ভিতরে চলে যায়। বাসুর স্ত্রী বলে, ও তো তোর ভালো বন্ধু, সাহায্য করলে না কেনে? বন্ধুতা তখনই যখন সুবিধা পাওয়া যায়। টাকা দিলে ফেরত দেবে কিভাবে? ভালো করলে ভালো হয়, একদিন তুমিও বিপদে পড়ে। সবাই একে একে মুখ ফিরিয়ে নেয়। কিছুক্ষণ পর কৈলাস কাঁপতে কাঁপতে বলে, মা, ঠান্ডা লাগছে। মরে গেলেও বুঝবে গরিব ঘরে জন্ম। আমি তো পারলাম না। না, তুমি সর্দার সাহেবের কাছে যাও, উনি দয়া করবেন। সুশীল যায়। সর্দারজি, কেউ সাহায্য করল না, শেষ ভরসা আপনি। সুশীল, আমারও অবস্থা খারাপ, সরকারের অনুদান আসেনি, নিজের টাকায় সব করছি, আর সম্ভব না। তাহলে ঈশ্বর যা চায়। এই বলে ফেরার পথে ঝড়বৃষ্টির মধ্যে গাছের ডাল ভেঙে মাথায় পড়ে। পরদিন এক ধনী ব্যবসায়ী এসে দেখে, ওরে কে হলে? ব্যবসায়ী তাকে বাড়িতে নিয়ে যায়, সেবা করে। ভাই, আমরা একে অপরের জন্য। তুমি অনেক কষ্ট পেয়েছ, এখন বাড়ি যাও, ছেলের চিকিৎসা করাও।
আমার ছেলে অসুস্থ, সেই জন্য মানুষের কাছে টাকা চাইতে গিয়েছিলাম। কেউ টাকা দেয়নি। রাস্তা দিয়ে আসার সময় গাছের ডাল আমার গায়ে পড়ে, তারপর কি হয়েছে বলতে পারি না।
এই টাকা রাখো। আপনি তো দেবতা। এই দুনিয়ায় ভালো মানুষও আছে। এখন যাও। সুশীল ছেলেকে ডাক্তার দেখায়, কিছুদিনে ভালো হয়। টাকা কোথায় পেয়েছ? এক ভদ্রলোক দিয়েছিলেন, নাম জানলাম না। ওই ভদ্রলোকেই আমাদের ভগবান। এবার ব্যবসা করো। দুজনে ফলের দোকান খোলে, ফসল ফলায়, বাজারে বিক্রি করে, ধীরে ধীরে বড় লোক হয়। বাসু এসে, ভাই, স্ত্রীর অবস্থা খারাপ, টাকা দাও। সুশীল টাকা দে। আমি তখন তোমাকে ফিরিয়ে দিয়েছিলাম। আজ বুঝলাম সত্যিকারের বন্ধুত্ব কি। ক্ষমা করো ভাই।
ভাই, এটা তো কর্তব্যে, ক্ষমা করার কথা না। পরদিন সুশীল সেই ভদ্রলোকের টাকা ফেরত দিতে যায়, কিন্তু বাড়িতে অন্য কেউ। ভাই, এখানে তো ওই লোক ছিল, এখানে 30 বছর ধরে আমি থাকি, কেউ ছিল না। সুশীল অবাক, অদ্ভুত, আমি তো ওনার বাড়িতেই ছিলাম। ভুল কথা বলছো ভাই, এখানে 30 বছর কেউ নেই। মল্লিকা, আজ যে অভিজ্ঞতা হল, বুঝলাম সত্যিই ওই লোককে ছিলেন ঈশ্বর।